আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আজ আম্মু কুলসি পিঠা বানাবেন, তার জন্য প্রথমেই এই পিঠার পুরটা তৈরি করে নিয়েছেন। আর এটা তৈরি করেছেন আটা, নারিকেল আর পাটারি দিয়ে। মেন কথা, এটা যখন আম্মু তৈরি করছিলেন তখন আমি সামনে ছিলাম না। আর এখানে রয়েছে কিছু ভাজা তিল, যেটা গুঁড়ো করে আম্মু ওই পুরটার ভেতরে দিয়ে দিবেন আর ভালোভাবে মিশিয়ে নেবেন। আর এদিকে সোহান লাঞ্চ করছে। এখন বাজে সন্ধ্যা 6টা, ও এখন লাঞ্চ করছে কারণ আজ ও ভার্সিটিতে গিয়েছিল, ভার্সিটিতে কিছু কাজ ছিল, সেগুলো শেষ করে আসতেই ওর দেরি হয়ে গেছে। আর এই তো এখানে আব্বু আম্মুকে কিছুটা সাহায্য করার জন্য চলে এসেছেন। আর এখানে রয়েছে কিছু চালের গুঁড়া, এটা কাই করার জন্য আম্মু বের করে রেখেছেন। তাহলে ঠিক আছে, কিভাবে আম্মু এই কুলসি পিঠাটা আজ তৈরি করেন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে মিস্টার বিল্টু মিয়া কি করছে, আব্বুর পায়ের কাছে বসে আছেন। আর ক্যামেরা দেখলে সোহান এরকম লাফালাফি করে, কি করে না করে নিজেই জানে না। যাই হোক, কুলসি পিঠার পুরটা তৈরি হয়ে গেছে। এখন আম্মু আটা কাই করে নিচ্ছেন। আসলে আজ হঠাৎ করেই আম্মুর মনে হলো আজ আম্মু কুলসি পিঠা বানাবেন, তার জন্য এই তো হুট করে সবকিছু প্রিপেয়ার করে ফেলেছেন। আমি অন্য কাজে বিজি ছিলাম, এরপর আমি এসে দেখেছি অলরেডি পিঠার পুরটা আম্মু তৈরি করে ফেলেছেন। আর এই তো আমি আর আম্মু মিলে, আমরা দুজনে মিলে পিঠাটাও বানিয়ে ফেললাম। খুবই সুন্দর হয়েছে পিঠাগুলো। ফার্স্টে তো ভয় পেয়ে গিয়েছিলাম কিভাবে কি করছি না জানি কি হচ্ছে না হচ্ছে। আর হ্যাঁ, এই পিঠাটা বানানোর সময় আব্বু আম্মুর দুজনের মাঝে একটা বাজি লেগে গেছে। আব্বু বলছিল এই পিঠার পুরের ভেতরে যে তিলটা ইউজ করা হয়েছে এটা নাকি গোটা গোটা ইউজ করতে হয়, আর আম্মু বলেছে তিলগুলো গুঁড়ো করে ইউজ করতে হয়। এখন জানি না কে সঠিক, কারণ আমি তো জানি না, আমি অভিজ্ঞ না। আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন যে কুলসি পিঠের ভেতরে পুরের ভেতরে যে তিলটা ইউজ করতে হয় এটা কি গুঁড়ো করে ইউজ করতে হয় নাকি গুঁড়ো ছাড়া।
আমরা পিঠাগুলো রাইস কুকারে ভাপ দিয়ে নিচ্ছি। এটাকে কুলসি পিঠার সাথে সাথে ভাপা পুলিও বলা হয়ে থাকে, মানে এই কুলসি পিঠার আর একটা নাম হচ্ছে ভাপা পুলি। যাই হোক, এটাকে আমরা রাইস কুকারে ভাপ দিয়ে নিচ্ছি। এটা রাইস কুকার, যাদের রাইস কুকার নাই তারা যে কোনো একটা পাতিলে পানি নিয়ে পাতিলের মুখটা কোনো নেট দিয়ে কিংবা কোনো কাপড় দিয়ে ভালোভাবে আটকে, এর আগে আমি যে মেরা পিঠা দেখিয়েছিলাম, মেরা পিঠাটা আমি যেভাবে ভাপ দিয়ে নিয়েছিলাম এই কুলসি পিঠাটাও সেম সেভাবে ভাপ দিয়ে নিলেই হয়ে যায়। তাহলে ঠিক আছে, আমরা এখন এই পিঠাগুলো ভাপ দিয়ে নিচ্ছি। আমাদের পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, বাট পিঠাগুলো তোলার সময় কিছুটা ঝামেলায় পড়ে। বর্তমানে পিঠাগুলো দেখতে এমন লাগছে, রাতে পিঠাগুলো বানানো হয়েছিল আর সকালবেলা পিঠাগুলো দেখতে এমন লাগছে। আসলে ভাপ দেবার সময় আমরা একটা ভুল করে ফেলেছিলাম। ভাপ দেবার সময় একটা পিঠার উপরে আমরা আরেকটা পিঠা ভাপ হবার জন্য রেখে দিয়েছিলাম, বাট যখন ভাপ হয়ে গেছে তখন তোলার সময় আমাদের কিছুটা ঝামেলা পোহাতে হয়েছে, আর এটা আমরা ভুল করেছিলাম, আর সেজন্যই কিছুটা পিঠা ভেঙে গেছে, কিছুটা আঁকা বাঁকা হয়ে গেছে। পিঠাগুলো দেখতে যাই হোক না কেন পিঠাগুলোর স্বাদ নিয়ে কেউ কিছু বলতে পারবে না, কারণ পিঠাগুলো আল্লাহর রহমতে অনেক মজার হয়েছে। আর আরও একটি দিনের সূচনা হয়ে গেল। আর আমার ব্লগে আপনারা একটা না একের অধিক দিনের সূচনা পাবেন, কারণ কয়েকটা দিনের মোমেন্ট মিলেই আমি একটা ব্লগ তৈরি করি। তাই আমার একটা ব্লগে আপনারা কয়েকটা দিনের সূচনা পাবেন, কয়েকটা দিনের সাথে আপনারা পরিচিত হবেন। যাই হোক, এটা হচ্ছে আমার আজকের সকালের নাস্তা। আর আজকের সকালের নাস্তায় আছে পরোটা, ডিম ভাজি, ভাজি, আলুর দম, খুবই ইয়ামি।
Sajek tour, yeah. Wakanda forever.
এখন আমরা করছি প্যাকিং, আর এই প্যাকিংটা হচ্ছে সোহানের, কারণ সোহান যাচ্ছে ট্যুরে, ওর ভার্সিটি বন্ধ, তাই ও ভাবলো ওর ফ্রেন্ডদের সাথে একটা ট্যুর দিয়ে আসুক, সেজন্য ওরা যাচ্ছে সাজেক ভ্যালি। ফার্স্টে আব্বু আম্মুর অনিচ্ছা থাকা সত্ত্বেও এখন ওকে যেতে দিচ্ছে। আর এই ট্যুরের জন্যই বিশেষ করে ও এই সুন্দর ট্যুরিস্ট ব্যাগটা কিনেছে। তাহলে এখন আমি ওর প্যাকিংয়ে ওকে সাহায্য করছি। ওরা যাচ্ছে খুবই সুন্দর একটি পরিবেশ খাগড়াছড়ি সাজেক ভ্যালি। ওদের এই ট্যুরটা যাতে ভালোভাবে ওরা করতে পারে আর সেফভাবে আবার ওরা বাসায় ব্যাক করতে পারে, আল্লাহর কাছে এ কামনাই করছে। তাহলে ঠিক আছে, এখন ওর ব্যাগটা আমি গুছিয়ে ফেলি।
কিছুক্ষণ আগে সোহান বের হয়ে গেছে। ফার্স্টে ও যাবে ওর ফ্রেন্ডের বাসায়, ওখান থেকে পরে দুজনে একসাথে বের হয়ে যাবে। তাই আম্মুও সোহানের সাথে ওর ফ্রেন্ডের বাসায় গিয়েছেন। ওদের গাড়িটা ছাড়বে রাত 11টার সময়। ও বিকেলবেলায় বের হয়ে গেছে। যে দুই ফ্রেন্ড মিলে ইচ্ছে মতো কম্পিউটারে গেমস খেলবেন, আড্ডা দিবেন, সেজন্যই সোহান তাড়াতাড়ি বের হয়ে গেছে। আর আব্বুও সোহান আর আম্মুকে এগিয়ে দেওয়ার জন্য বের হয়ে গেছেন। সবাই বের হয়ে যাবার পরে আমি রুমগুলো ক্লিন করে নিয়েছি। এরপরে লাঞ্চ করার পর যে থালাবাটিগুলো ছিল সেগুলো ক্লিন করে নিয়েছি। সব কাজ শেষ করে আমি এখন আছি সোহানের রুমে। ভাবলাম আমার যে ব্লগটা এখনও এডিট করা হয়নি সেটা আমি এখন করে নিতে পারি, সেজন্যই কম্পিউটার নিয়ে বসে পড়েছি। আর বিল্টুটাও বাসায় ছিল, বাট সবাই বের হয়ে যাবার পরে ওনার ফ্রেন্ড এসেও ওনাকে ডেকে নিয়ে গেছে। তাই উনিও এখন বিকেলবেলা খেলার জন্য বের হয়ে গেছে। তাহলে ঠিক আছে, আমি এখন স্যাভলন ক্রিম লাগিয়ে নিচ্ছি, কারণ আমার হাত সামান্য কেটে গেছে। আর আমার হাতটা কেটে যাবার জন্য দায়ী হচ্ছে মিস্টার বিল্টু মিয়া। উনি আমাকে আজ দুপুরবেলা হাঁচড় মেরেছে, যার জন্য আমার হাতের চামড়া কিছুটা কেটে গেছে। ফার্স্টে আমি হলুদ লাগিয়েছিলাম, এখন আমি স্যাভলন ক্রিম লাগিয়ে নিচ্ছি। আসলে আমি একমাত্র ব্যক্তি ছিলাম যিনি মিস্টার বিল্টু মিয়ার হাঁচড় খেয়েছিলাম না, বাট এখন সেটাও রইল না। তাহলে ঠিক আছে, এখন বিকেলের জন্য কিছু নাস্তা করা যাক। দেখি আজ বিকেলের নাস্তার জন্য কি আছে। বিকেলের নাস্তার জন্য আমি দুটো ভাপা পুলি নিয়েছি আর এক পিস কেক নিয়েছি। তাহলে ঠিক আছে, এগুলো নিয়ে এখন সোহানের রুমে যাওয়া যাক। আমার ভিডিও এডিট করা হয়ে গেছে, তাই আমি ভাবলাম এখন একটি বই পড়া যাক। তার জন্য আমি এই বইটা নিয়েছি। এটার নাম হচ্ছে গ্রেট এক্সপেকটেশন। এই বইটা আমি কয়েকটা পাতা পড়েছি আর অল্প কয়েক পাতা পড়ে কেন জানি আমার এই বইয়ের স্টোরিটা চেনা চেনা লাগছে। আমি এর আগে একটা হিন্দি মুভি দেখেছিলাম, মুভিটার নাম ছিল ফিতুর। নায়ক ছিল হচ্ছে আদিত্য রয় কাপুর আর নায়িকা ছিলেন ক্যাটরিনা কাইফ। ফিতুর মুভিটা আমার একদমই পছন্দ হয়েছিল না, বাট এই বইয়ের স্টোরিটা সেই ফিতুর মুভির সাথে মিলে যাচ্ছে। তাই কি আর করা, যেহেতু পড়া শুরু করেছি শেষ তো করা উচিত। তাই ভাবলাম এখন বিকেলের নাস্তা করার সাথে সাথে এই বইটা পড়া যাক, যদি নতুন কোনো মোড় আমি খুঁজে পাই। আর জানুয়ারি মাস আমার কাছে খুবই প্রিয়, কারণ জানুয়ারি মাসে হচ্ছে আমার birthday. আর ১২ তারিখও আমার কাছে খুব প্রিয়, কারণ জানুয়ারির ১২ তারিখে হচ্ছে আমার birthday. তবে এবার আমার birthday পড়েছে শনিবারে, কিন্তু আমার কাছে রবিবার খুবই পছন্দের, কারণ রবিবারে আমার জন্ম হয়েছে। তাই জানুয়ারি মাস ১২ তারিখ এবং রবিবার আমার খুবই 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 পছন্দের। তাহলে ঠিক আছে, আজকের দিনের জন্য এ পর্যন্ত। নতুন আরেকটি দিনের সাথে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে। শুভ সকাল সবাইকে, আরও একটি দিনের সূচনা হয়ে গেল। আজ হচ্ছে ১১ তারিখ, বার হচ্ছে শুক্রবার। আর সোহান ফোন করেছিল, ওরা ভালোভাবে পৌঁছে গেছে। আসলে সোহান গ্রামীণ সিম ইউজ করে, বাট ওখানে গ্রামীণ সিম একদমই কাজ করছে না, তাই ওর ফ্রেন্ডের ফোন দিয়ে বারবার ফোন দিচ্ছে। আর এখানে একটা সবজি রান্না করছে আম্মু, এটা রাতের জন্য রান্না করছেন, কারণ রাতে আমরা সবাই রুটি খাই, তাই রুটির সাথে খাবার জন্য একটা সবজি আম্মু এখন রান্না করে রাখছেন। আর আজ দুপুরবেলা আম্মু আব্বুর দাওয়াত আছে, বাট আমি যাচ্ছি না, তাই আমার জন্য আজ আম্মু দুপুরে একটা স্পেশাল কিছু রান্না করবেন, সেটা আপনারা পরে দেখতে পাবেন।
কিছুক্ষণ আগে আব্বু আম্মু দাওয়াতের জন্য বের হয়ে গেলেন, তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে রয়েছে জিলাপি, এগুলো আব্বু মসজিদ থেকে নিয়ে এসেছেন। আসলে আব্বু মিষ্টি খাবার পটু, তাই মসজিদে যখন এরকম মিষ্টি জিলাপি দেয় তখন আব্বু এগুলো নিয়ে আসেন। অনেক সময় তো নামাজ পড়ে জিলাপি খেতে খেতে বাসায় আসেন। যাই হোক, এগুলো বেশিরভাগ আব্বুই খান, কারণ আমি সোহান এত বেশি মিষ্টি খাই না। আমি তাও যতটুকু খাই, সোহান তাও খায় না। সোহান মিষ্টি খুবই কম খায়। তাহলে ঠিক আছে, আজ দুপুরের জন্য আম্মু কি রান্না করে গেছে আমার জন্য? আম্মু আজ আমার জন্য রান্না করে গেছেন চিকেন বিরিয়ানি। তাহলে ঠিক আছে, এখন লাঞ্চ করে নেওয়া যাক। তার জন্য ভাবছি ফার্স্টে সালাতের জন্য একটা টমেটো কেটে নেওয়া যাক। নিয়ে নিলাম একটা টমেটো, আর এটা কাটার আগে এটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই তো, এই হচ্ছে আমার আজকের দুপুরের মজাদার খাবার, চিকেন বিরিয়ানি আর সালাদ। তাহলে ঠিক আছে, আপনাদের কাছে যদি আমার ব্লগটি ভালো লাগে, আমার চ্যানেল ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইবের ওখানে যে বেল বাটনটি আছে সেটাও ক্লিক করবেন। তাহলে এরপরে আমি আমার যে নতুন নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনাদের ওখানে চলে যাবে। তাহলে ঠিক আছে, আল্লাহ হাফেজ।